আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Arabic Online Academy এই প্রতিষ্ঠানটি হতে পারে আপনার জন্য কোরআন শেখার অনলাইনে সবচেয়ে সহজ একটি প্রতিষ্ঠান। তাই কোরআন শিক্ষা শুরু করুন আজ থেকেই, কেননা কোরআন শেখা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বশ্রেষ্ঠ যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। আমাদের কোর্সের লক্ষ্য, আমাদের 15টি ক্লাসের এই ধারাবাহিক কোর্সটি তৈরি করা হয়েছে কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে শেখানোর জন্য। আপনি যদি মনোযোগ দিয়ে প্রতিটি ক্লাস দেখেন, ইনশাআল্লাহ নিজে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আপনি কি কি শিখবেন এই কোর্সে? আরবি হরফ সঠিকভাবে উচ্চারণ, হরকত, তানবিন, মাদ, সুকুন, তাজবিদের প্রাথমিক নিয়ম, কোরআনের আয়াত তেলাওয়াত করার জন্য প্র্যাকটিক্যাল ক্লাস। তাই আর দেরি না করে শুরু করুন আজ থেকে, এখনই প্রথম ক্লাস শুরু করুন। ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী দেখুন। যে কোনো প্রশ্ন কমেন্টে করুন, আমরা আছি আপনার সাথে। Arabic Online Academy, আপনার কোরআন শেখার একমাত্র সাথী। অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবেন। আপনি নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।